সঠিকভাবে হাত ধোয়ার নিয়মগুলো নিম্নরূপ, যা বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং সিডিসি এর নির্দেশনার ভিত্তিতে দেওয়া হল। ১. পানি দিয়ে হাত ভেজানো। প্রথমে পরিষ্কার পানি, গরম বা ঠান্ডা দিয়ে হাত ভিজিয়ে নিন। ২. সাবান লাগানো। পর্যাপ্ত পরিমাণে সাবান নিন এবং হাতের তালু, পিঠ, আঙুলের মাঝখান, নখের নিচে এবং কবজি পর্যন্ত ভালোভাবে ঘষুন। ৩. ভালোভাবে ঘষা। নিম্নলিখিত অংশগুলো কমপক্ষে ২০ সেকেন্ড ধরে ঘষুন। ১. তালুতে তালু ঘষুন। ২. এক হাতের পিঠ অপর হাতের তালু দিয়ে ঘষুন এবং বিপরীতভাবে। ৩. আঙ্গুলের মাঝখান এবং আঙুলের পাশ ঘষুন। ৪. বুড়ো আঙুল অন্য হাত দিয়ে ধরে ঘষুন। ৫. নখের নিচে এবং আঙুলের ডগা ঘষুন। ৬. কবজি পর্যন্ত ঘষুন। ৪. পানি দিয়ে ধোয়া। পরিষ্কার পানি দিয়ে সাবান ভালোভাবে ধুয়ে ফেলুন। ৫. শুকানো। পরিষ্কার তোয়ালে বা এয়ার ড্রায়ার দিয়ে হাত শুকিয়ে নিন। ৬. কল বন্ধ করা। যদি সম্ভব হয়, তোয়ালে বা টিস্যু ব্যবহার করে কল বন্ধ করুন, যাতে পুনরায় জীবাণু হাতে না লাগে। অতিরিক্ত টিপস। ১. হাত ধোয়ার সময় হ্যাপি বার্থডে গান দুবার গাইলে প্রায় ২০ সেকেন্ড সময় পূরণ হয়। ২. সাবান না থাকলে অ্যালকোহল ভিত্তিক কমপক্ষে ৬০% অ্যালকোহল হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করতে পারেন। ৩. খাওয়ার আগে, মুখ, নাক, চোখ স্পর্শের আগে, বাথরুম ব্যবহারের পর, বাইরে থেকে ফিরে এলে অবশ্যই হাত ধুয়ে নিন। এই নিয়মগুলো মেনে চললে হাতের মাধ্যমে জীবাণু ছড়ানো অনেকাংশে কমানো সম্ভব।